আমরা আইন হগলে মিল্লা আল্লাহর হস্তে অনুরোধ কইরা যাই, আপনারা খারাপ হইলে আমার কিচ্ছু হইতো না, কিন্তু আমি আল্লাহর দরবারে জবাব দেওয়ান লাগবো। আপনারা ভালো হইলে আমার লাভ আছেও। আইয়েন আমরা ফলাফাইন। এক যুবকেরা, তোমরা অনুরোধ করি, তোমরা আমারে মহব্বত করো, আমিও তোমরা মায়া করি। আমার কলজার টুকরা যুবকেরা, ফলাফাইন তো কিছু কম বেশি শয়তানি করবি, কিন্তু নামাজ ছাড়িস না রে, নামাজ ছাড়িস না। মাইয়া পান্ডে দেখলে কি দরকার টিটকারি মারনের, তোর আর কত বয়স হোক না, আমরা তোরে বিয়ে করাইতাম না ইনশাল্লাহ। তুই আরেকবার আর জিয়ের ফেলছে ইয়া তখন দরকার কিটা? তুই সুন্দর কইরা জীবনটারে সাজা, তুই ভালা মানুষ দেখবি তোর ভাই কত বিয়ে আইয়ে, তুই বিয়ে করবি একটা, বিয়ে আইছে একশোটা, ঠিক কিনা খ? তো তোরে তুই যখন বিয়ে করতে চাইলে কেউ বিয়েও দেয় না। মানুষের জিগা এটা কার লাগিও, আমার ভাইয়ের বিয়ে আনছো কার লাগিয়া? কার চিনেন না, কই লম্বা লম্বা চুল দিতে কয় হ, মা আপনার কাম লাগলে ভাইয়া কাটতে হালাই দেন, তার কাছে আমার জিবিয়ে দিতা। ওই কই বলি, ও কই বলি, সবার মাইয়াটার লাগে একটা ভালা ফলা চায়। এই তেও যদি তার বোনের বিয়া দিতে চায়, তে যদি দেখে যে ফলাটায় নেশা করে, ফলাটায় নামাজ রোজা করে না, বাইলুম বাইলুম করে ঘুরে, তে তার বোনের তো বিয়ে দিত না। তে কইব না ভাই, কাম লাগলে বইন আরো ফালাম, কাম লাগলে বইন আমার বাইর থাকবো, এই অসিব্যের কাছে আমার বোনের বিয়ে দিতাম না। এটাই তো দুনিয়া। মহিলারা বেপর্দা হয়ে আইনের উপরে হাঁটত, কত মানুষ তাদের দিকে তাকাইয়া তাকাইয়া মজা মারত। ওই মহিলাগুলা, ওই মেয়েগুলা আজকে নিজের শরীরের সৌন্দর্য নিজেরা নষ্ট করতেছে। ও পর্দার আড়ালের মায়েরা, আমি তোমাদের শত্রু না গো মা। ও কলিজার টুকরা যুবকেরা, আমি জোর করে তোদেরকে কথা শোনাই, তোরাও একদিন মরে যাবি, দুনিয়াতে থাকবি না। মরার পরে কবরটা যদি জাহান্নাম হয়ে যায়, সেই দিন জাহান্নামের আগুনে আমরা সইতে পারবো না, ঠিক কিনা? সামান্য একটু গরম পড়ছে, হ্যাঁ, কি কষ্টটা আপনারা পাইতে আছে। এই দেখেন গাইমা তে কি হয়েছে, চুপ চুপ হইয়া গেছে গা। তার গাইমা তার কতটা চুল দি কপালও লাগিয়া রয়েছে, গাইমার এতটা চুল রাখছে কীর্তি, কি তা করবো বুঝে উঠতে পারে না। হ্যাঁ, শুধু করে চুলটি রাখ, ছোট ছোট করে কাটবা কি না, হ্যাঁ কাটা লাইবা কাটা লাইবা মাশাল্লাহ, সবাই কন আমিন। তে লগে লগে আমি কোনো কইছিও না, তে লগে লগে হুজুর ইনশাল্লাহ কালকে কাটালা। এই যে মনের পরিবর্তন না, তে যদি মাহফিলও নাই তো কেন তারে বুঝাইয়া কইল এই ফলাফান্ডি আমরা না, এইখান থেকে গাঙ্গেতে বাইয়াইছে, এই ফলাফান্ডি তো আমরা, এটি আমরা কলজার টুকরা। এই ফলাফান্ডি যদি খারাপ হয় কলজারায় মানে না, এই ফলাফান্ডি যখন ভালো হয় মনের ভিতরে আনন্দ শুরু হয়, ঠিক কিনা কয়?
ফলাফল তো আমরার ফলা ভাই, আমরা সোহের সামনে দিয়া যদি এটা জাহান্নামও যায়, কই যারা মানব নিকন? বাপে বুঝি খাইয়া শান্তি ফুতে না খাইতে পারলে, দাদার মনে শান্তি আছে নাতি আম্মা আম্মা কইয়া কানলে, দাদার মনে শান্তি হয় কোন সময়? নাতিটাই যখন দাদার লগে বায় বেড়ায়, কুলো উঠে গান্ধ উঠে, তখন দাদার শান্তি লাগে। তে গিয়া খানার লেগা কান্দে, দাদার রান্না যদি খানা দেন, এমন কোনো পৃথিবীতে দাদা নাই যে নাতিরে না খাওয়াইয়া দাদায় খাইব, ঠিক কিনা কন? এমন কোনো বাপ নাই, এমন কোনো মা নাই যে নিজে এই ফুতেরে না খাওয়াইয়া জিয়েরে না খাওয়াইয়া মায় বাপে নিজে খাইয়া লাইব, এমন নাইও, এমন নাই। তাইলে আমরা আইয়েন সকলে মিল্লা আল্লাহর হস্তে অনুরোধ কইরা যাই, আপনারা খারাপ হইলে আমার কিচ্ছু হইতো না, কিন্তু আমি আল্লাহর দরবারে জবাব দেওয়ান লাগবো। আপনারা ভালো হইলে আমার লাভ আছেও। আইয়েন আমরা ফলাফাইন। এক যুবকেরা, তোমরা অনুরোধ করি, তোমরা আমারে মহব্বত করো, আমিও তোমরা মায়া করি। আমার কলজার টুকরা যুবকেরা, ফলাফাইন তো কিছু কম বেশি শয়তানি করবি, কিন্তু নামাজ ছাড়িস না রে, নামাজ ছাড়িস না। মাইয়া পান্ডে দেখলে কি দরকার টিটকারি মারনের, তোর আর কত বয়স হোক না, আমরা তোরে বিয়া করাইতাম না ইনশাল্লাহ। তুই আরেকবার আর জিয়ের ফেসাইয়া তখন দরকার কিটা? তুই সুন্দর কইরা জীবনটারে সাজা, তুই ভালা মানুষ দেখবি তোর বাদ কত বিয়ে আইয়ে, তুই বিয়ে করবি একটা, বিয়ে আইসে একশোটা, ঠিক কিনা কর? তো তোরে তুই যখন বিয়া করতে চাইলে কেউ বিয়েও দেয় না। মানুষের জিগা এটা কার লাগিয়াও, আমার ভাইয়ের বিয়ে আনছো কার লাগিয়া? কার চিনেন না, ওই লম্বা লম্বা চুল দিতে দাদা মা আপনার কাম লাগলে ভাইয়া কাটতে হালাই দেন, তার কাছে আমার জিবিয়ে দিতা। ওই কই বলি, ও কই বলি, সবার মাইয়াটার লাগে একটা ভালা ফলা চায়। এই তেও যদি তার বইনারে বিয়া দিতে চায়, তে যদি দেখে যে ফলাটায় নেশা করে, ফলাটায় নামাজ রোজা করে না, বাইলুম বাইলুম করে ঘুরে, তে তার বোনের তো বিয়ে দিত না। তে কইব না ভাই, কাম লাগলে বইন আরো ফালাম, কাম লাগলে বইন আমার বাইর থাকবো, এই অসিব্যের কাছে আমার বইনের বিয়ে দিতাম না। এটাই তো দুনিয়া, ঠিক কিনা কর কথাটা, ঠিক কিনা? আমরা মানিকনগরের তারা সকলে মিল্লা সুন্দর করে মিল্লা জিল্লা চলাম। আমি তো কত বছর ধরে আইতে আছি, একটা বেনামাজি ওই সমাজটা থাকতো না। এই খানকার ভিতরে মাসে একটা মাহফিল হইব, এই মাহফিলটার ভিতরে সুন্দর কইরা এটার ভিতরে মাসে একবার জিকির আজকার হইব, আপনারা আইবেন। মার্শাল্লাহ সাদ হইছে, কয়টা ইট লাগে, ইট ইটটি হইলে গাঁথনি দিয়া লাইব, তারপরে দরজা জানালা হইলে প্লাস্টার কইরা আবার উদ্বোধনের সময় আমি আসবো ইনশাল্লাহ। এই প্যান্ডেলটার ভিতরে আমরা যারাই আইছেন আমার আদরের সাজানে আপনার সাহায্য সহযোগিতা লইয়া তে আবার কিন্তু তাবারুখের আয়োজন করছে। এরকম একজন আসেননি যে হুজুর ইনশাল্লাহ ছয় হাজার ইট বিলে লাগবো, আমি না হইলে কি হরাম, ছয় হাজার ইট দিয়ালাম, না হইলে ছয় হাজারের বদলি তিন হাজার ইট দিয়ালাম, এরকম আসেনি একজন। যেমন আমরা প্রধান অতিথি আছে, আল্লাহ এবারে সামর্থ্য দিছে, এবারে যার অন্য কেউ দিত না, আল্লাহর আবাদত বন্দিগি হইব, জিকির আজকার হইব। এবারে যদি মনে করে যে হুজুর ইটটির লেগে আপনার কেউ কাছে হাত বাড়াইয়েন না, আমি ইনশাল্লাহ ইটটি দিয়ালাম, ক্ষমতা দিব আল্লাহ, মনটা যখন দিছে, ধনও যেহেতু দিছে, আল্লাহ তৌফিক দিলে পারবো ইনশাল্লাহ। আমিও মনের থেকে কুদুর দোয়া করে দিয়েন ইনশাআল্লাহ। এই ইটটি দিতেন পারবেন না ইনশাল্লাহ? সব দিয়ে পারতেন না
বিশ হাজার টাকা
মাশাল্লাহ। বলেন মারহাবা, জোরে কোন মারহাবা। আপনি বিশ হাজার টাকা, আমি খুশি হয়েছি। আপনি বিশ হাজার টাকা নগদ দিয়া লাগবো, বলো মারহাবা। বিশ হাজার ইট আর টেহা আবার নগদ। এখন এক হাজার ইট এখন পর্যন্ত আনতে কত লাগে?
হুজুর, এই পাঁচ হাজার আপনার এতিমখানার জন্য,
মাদ্রাসা, হ্যাঁ মসজিদ, মসজিদ মসজিদ না এতিমখানা, ওকে ঠিক আছে।
আপনার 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 এতিমখানা,
পাঁচ হাজার টাকা দিছে আমার এতিমখানার, আপনার প্রধান অতিথি।
এই পাঁচ হাজার আপনার হাত দিয়ে আমার ছেলে মেয়ে বাহারান আছে, আব্বা আমার দোয়া করবেন।
আপনি তো সব টাকা আমার এই দিয়া লাইতেছে। আরে মহব্বত রে, দেখছ তুই কেমনে এটাকে আমি আন্দাজ করছি, এমনি আইয়ে টেহা গুড়গুড়াইয়া। মার হাবা কোনা কেন? মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ।
এই বিশ হাজার টাকা।
আর এই বিশ হাজার টাকা এখন এইটার লাগিয়া তো আমি ওই ব্যাপারী সাহেবের কাছে আমার একটা কথা, এখন এক হাজার ইট আনতে কত লাগে? বারো হাজার। আরে শুনেন, এখন এক হাজার ইট আনতে লাগে বারো হাজার টাকা, এবারে ব্যাপারী হিসাবে দিয়া লাগছে বিশ হাজার, দুই হাজার ইট আনতে আরো চার হাজার টাকা লাগবো। ইটটি লই আইও, আপনি পরে বারো টাকাটা চার হাজার দিয়ে দিব সবাই কয় আমি বিশ হাজার তো দিয়ে এলাইছে। আর যেহেতু এবারের নামে আমি দুই হাজার ইট মনে মনে নিয়ত করছি, তো এবারে দুই হাজার ইট দিতে গেলে আরো চার হাজার টাকা লাগে। এটা কি হবে এবারে হন, এবারে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। তাইলে এবারে দিব আমরা ব্যাপারী সাহেব প্রধান অতিথি নূর আলম ব্যাপারী সাহেব, আমি দোয়া করি আল্লাহ তুমি মাহফিল এবারে প্রধান অতিথি বানাইছ, জান্নাতের ভিতরও এবার একটা কোনা দিয়া তোদের জায়গা দিয়া দিও, এই যে সুইটা সেটটা লইয়া এবারে গুলইয়া হইতে থাকবো। কি বল আল্লাহ যেন আমিন কর না কেন? আবার কোথায় বিদেশ বিদেশ থাহে, এতান বেড়াই আইলে এক কোনা দিয়া একটা লম্বা কুলবালিশ দিলে এতান দিয়ে এক কোনা দিয়া এবার এতান লইয়া মার হাবা কর না কেন? এই নূর আলম সাহেব এবার বিশ হাজার টাকা দিছে, শাহজাহান আরো চার হাজার টাকা এবার পরে দিয়া দিব, বাড়াবাড়ি করো না, সাফাসাফি যাইও না, আমিন কন। অহন এবারে কি নাম কি না? হ্যাঁ আলম, মোহাম্মদ আলমে আমার, আমি আইসি পরের থেকে আমার পিছে লাগিয়া রইছে রে, আমার কোনো সমস্যা হয়নি, আমার কোনো বইতে সমস্যা হয়নি, খাইতে সমস্যা হয়নি, আবার আমার ফিসটা ছাড়ছে না। আমি আপনি হেগুল যান না, কই যে আপনার হাল আপনি থাকেন, আমি আসি, আপনার কিছু লাগলে কই। সুবহানাল্লাহ না কেন? মোহাম্মদ আলম এবারে দিয়া লাগবো দুই হাজার। আমরা রিট লাগে কয় হাজার রে? তো এবারে ব্যাপার হিসাবে দিয়া লাগছে দুই হাজার, আলমে দিয়া লাগবো দুই হাজার, হইয়া গেছে চার মার হাবা কয় না তো, আর লাগে মাত্র দুই হাজার ইট। কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ আমি দুই হাজার ইট দিয়া দেন, পারবেন নি একজন আছেন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। এই এক হাজার ইট দিবেন আছেন নি একজন? এক হাজার ইট বারো হাজার টাকা লাগে, একটা হাজার ইট আপনি দিয়েন, আপনার প্রাণ ভরে দোয়া করে দেব, মন ভরে দোয়া করে দেন। শাহজাহানরেও দিতেন না, আমারও দিতেন না, খানকার দিবেন এক হাজার ইট, এক হাজার, এক হাজার। আচ্ছা মাশাল্লাহ, অনেক কষ্ট করতে আছে স্যারে, লগে আছে। চার হাজার ইট হইছে, এক হাজার ইট দেউন না নাই আমরা, একটা হাজার ইট দিতে পারতেন না কেউ, পারবেন নি একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। হ্যাঁ, একটা হাজার ইট দেওয়ার মতো একজন ক্ষমতা আছেননি? আল্লাহ ডাল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, আমি কই আলাইছি একটা হাজার ইট, আমার একটা কলজার টুকরা নাই, আমার একটা ভাই নাই যে হুজুর ইনশাল্লাহ আমি এক হাজার ইট দিয়া দেব, প্রাণ ভরে একটু দোয়া করে দিয়েন হুজুর, আব্বা আম্মা নাই, থাকলে তো কত টাকা খরচ করলাম ওই, এটা আমি একজন নাই, এক হাজার ইট দেন না, পারতেন না? নাই এক হাজার ইট পারতেন না। পাঁচ হাজার টাকা দিতেন পারবেন আছেন নি একজন যে হুজুর ইনশাল্লাহ এখানকার জন্য আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা দিতে পারেন একটা লোক আছেন? আছেন? আপনি দিবেন, কি নাম? মাশাআল্লাহ, আব্দুল কাদের, আমার ভাই শাহজাহানের উস্তাদ আব্দুল কাদের, উনি দিবেন পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মাওলা রব্বে কারিম, এত ধনী মানুষ না, তারপর আমার হাতটারে খালি ফিরাই দেয় নাই গো মাওলা। আর একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব পাঁচ হাজার টাকা।
আরেকজন আছেন, পাঁচটা হাজার টাকা চাইছি, আল্লাহ ঢাইলা দেবে। ফলা বিদেশ ফলাই রাখছেন যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দিয়া দেন। আল্লাহর ঘর আর নবীর ঘর, এখানে দিনের আলোচনা হবে, জিকির আজকার হবে, পারবেন নি হজন? এক হাজার টাকা কথা দিতে পারবেন? দেখি বিলে হুজুর আমি ইনশাল্লাহ বেশি পারতাম না, এক হাজার টাকা দিয়ে শরিক তাহাব। আছেন নি হজন? একটা হাজার, এক হাজার, হ্যাঁ এক হাজার নাই, এক হাজার টাকা দিতেন পারবেন নি কেউ? যে হুজুর ইনশাল্লাহ আমি এক হাজার টাকা দিয়া দেব, আল্লাহ যেন কবুল করে এটার উসিলায় আল্লাহ যেন জান্নাতে আমার একটু ঠিকানা বানাই দেয়। পারবেন নি একজন এক হাজার? এখন দেওয়া লাগবে না, পরে দিয়েন, সুবিধা মতো দিয়েন ইনশাল্লাহ, আল্লাহ ঢাইলা দেবে ইনশাল্লাহ। নিয়া কুলাইতে পারবেন না, এক হাজার টাকা একটা লোক হন দেন, আল্লাহ দেন, আল্লাহ দিব। এই যে মাশাল্লাহ। হ্যাঁ কি নাম? নাম বলতে চায় না। আমার এক ভাই এক নাম্বার দিল এক হাজার টাকা, জনাব মোহাম্মদ ডালিম মেম্বার সাহেব। আয় আল্লাহ, ডালিম মেম্বার দেবে দুই হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত ওর বরকত বাড়াইয়া দাও। কালাচান কান্দি নূর আলম ব্যাপারে, আমি কালাচান কান্দি অনেকবার গেছি, হেলালের হেন আমি খাইছি, এবার হেন আমি দেখছি, মাশাল্লাহ। হ্যাঁ ভালো মানুষ আসছে দৌড়াইয়া। আপনার মানিকনগরের যারা এখানে আছে একটা লোক নাই যে হুজুর ইনশাল্লাহ আমি অন্তত পাঁচশোটা টেহা অহন পারতাম না, পরে দিয়া দেন, আমরা হেন তো জিকির আজকার হইব, সকলে বইব আইব। এই কালাচান কান্দির এবার আইয়া দিতে পারলো। হ্যাঁ এখানে এই গ্রামে একটা লোক নাই যে হুজুর আমি পাঁচশো টাকা পরে দিয়া দেন, একটা লোক দাঁড়াচ্ছেন পাঁচশো পাঁচশো টাকা যে হুজুর আমার সুবিধা মতো আমি দিয়া দেন, এখন পারতাম না, সুবিধা মতো পরে দিয়া দেন, আল্লাহ যেন বর মাশাল্লাহ। কি নাম? আমার আদরের সাইদুল, কলিজার টুকরা যুবক সাইদুল দিল পাঁচশত টাকা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কনামি। কালাসান কান্দি মাশাল্লাহ। হ্যাঁ এই যে আরো টেহা আইছে, এই যে নিয়ে আসেন। হ্যাঁ কি নাম?
ওনার দিব পাঁচশো।
মোহাম্মদ আবুল হাসান, মুরব্বী মানুষ আবুল হাসান ভাই, উনি দেবেন পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
তিনজনে মিলে পাঁচ হাজার টাকা দিয়েছি।
আপনার নাম না কিটা? আলাউদ্দিন সাহেব ঘুষকান্দিতে আইছে। আমি ঘুষকান্দি মাহফিলে গেছি মসজিদের সামনে। আলাউদ্দিন ভাই ওনার তিন বাতি যারা মিল্লা পাঁচ হাজার টেহা, মার হাবা কইতেন না? আরেকজন এক হাজার টাকা দিছে, নাম কইতে চায় না, আল্লাহ যেন কবুল করে, আমিন কন, জোরে কন আমিন। মাশাল্লাহ। আর কেউ আছে? হ্যাঁ বুঝি না, যান অসুবিধা নাই, সাইডে আসেন। হ্যাঁ আর কেউ আছেননি? হ্যাঁ আর কেউ আছে যে হুজুর ইনশাল্লাহ আমরা কেউ খালি যাইতাম না, একশো দুইশো টাকা করে হলেও শরীরতাম ইনশাল্লাহ। আমরা সবাই মিললে তওবা করা মহল, সবাই নামাজের মতো করে বল, সবাই নামাজের মতো। তোমরা যারা দাঁড়ায় রইছ ফাললে বসো, একটা মিনিটের জন্য ফাললে বসো ইনশাল্লাহ। সবাই মিল্লা এ মাশাল্লাহ অনেক দিচ্ছেন, নাও সাজানো রাখো তোমার কাছে। মাশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন আমিন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। সবাই মিললে আমরা চলেন তওবা করি। মাশাল্লাহ। শাহজাহানের বন্ধু বিদেশ যাইব নিয়ত করছে, হ্যাঁ দিব এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। হ্যাঁ আচ্ছা, আর কেউ আছে? এ বসেন, এখন সবাই মিললে আমরা তওবা করাম, একজন লোকও বাদ থাকতেন না। আপনারা সবাই, আমি আসার পরে ওই যে আবারও আলমেও আমারে এই যে জিজ্ঞাসা যে হুজুর আমরা মসজিদের খবর কিতা, আমি আইসে পরে শাহজাহানকে বাবা এই কোন সময় তারিখ করছেন? আমরা ইনশাআল্লাহ, আপনারা তো সবাই মসজিদের কথা শুনছেন, ইনশাআল্লাহ এই তিরিশ কোটি টাকা ব্যয় ইব্রাহিম উনি দিছে পাঁচশো টাকা, বলেন মারহাবা। আচ্ছা, এবার এবার ধৈর্য ধরে শুনেন। আবার এই যে আপনারা সবাই শুনছেন, গত দুই তিন বছর ধরে আপনাদেরকে বলছি, আমাদের এখানে যে তিরিশ কোটি টাকা ব্যয়ে যে মসজিদ, এই মসজিদের একতলার ছাদ হইছে গত বছর জুন মাসের এক তারিখ, বলেন আলহামদুলিল্লাহ। এই বছর ব্যাপারী সাহেব ছাদের তারিখ করছি এই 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 মাসের,
আলম ভাই আমার মসজিদ
বলছি আমি তো কইয়া সারছি না হন, আচ্ছা কইব, এই শুনো, তো এই বছর আবার দোতলার ছাদ হইব, এইটার তারিখ করছি এই চলতি মাসের আজ এক তারিখ না, বিশ তারিখ শনিবার, নাগাইশের খাস মাহফিলের পরের দিন। মারহাবা কন না কেন?
আমার ইঞ্জিনিয়ারে কয় চল্লিশ টন রড লাগবো, এগারোশো বস্তা সিমেন্ট লাগবো, পঞ্চাশ হাজার ইট লাগ, শুধু সাত রাত, পুরো মসজিদ না, হুদা সাত রাত, চল্লিশ টন রড, আর পনেরোশো বস্তা সিমেন্ট, এগারোশো না পনেরোশো, এরপরে পঞ্চাশ হাজার ইটের সুরকি, এরপরে পাথর, এরপরে সিলেট স্যান্ড মিলাইয়া অনেক টাকার বিষয়। ছাদের ডালাই হইব বিশ তারিখ। মার হাবা কর না কেন? আমি কইয়াও সারছি না। আমার আদ আলমে কয় হুজুর আমি পাঁচটা হাজার টাকা মসজিদের ছাদের লাগিয়া দিলাম। নবীজি কতটা কথা কইছে জানেননি? নবীজি কয় মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাত তার লেগে ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? এই প্যান্ডেলটার ভিতরে যারা আছে ছয় হাজার লোক আমার মসজিদ রাত নামাজ পড়বো, ছয় হাজার এক লগে, নিচতলায় হাসপাতাল, এটা বিরাট এলাহি কাণ্ড। কেউ যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি দুইটা টেহা দিয়ে হইল দোতলার সাত রাত শরিক থাকতাম চাই, মোস্ট welcome, অসংখ্য ধন্যবাদ। দোতলার সাত রাত দুইটা টেহা দিয়েও শরিক হইলে আপনি কইতেন পারবেন যে আমি ইনশাআল্লাহ নাগাইশের মসজিদও দুইটা টেহা হইলেও দিসলাম, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেব ইনশাআল্লাহ।